আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে আমার ব্যক্তিগত জীবনের একটি কষ্টকর অধ্যায়ের কথা বলতে যাচ্ছি। বেশ কয়েক বছর ধরে আমি কৃষিকাজের সাথে সম্পৃক্ত। এবছরে আসলে কৃষকদের জীবনটাকে বেশ দুর্বিষহ বছরই বলা যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার পেঁয়াজের চাঙে পেঁয়াজ যখন রাখছিলাম প্রাথমিক পর্যায়ে, সে জায়গার ছবি। পেঁয়াজের জন্য আমি ফ্যানও দিয়েছিলাম, কিন্তু পেঁয়াজ অর্ধেকের বেশি পচে গেছে। পচে যাওয়ার ফলে আমি এখানে 3-4 বিঘা পেঁয়াজ ছিল, হালি পেঁয়াজ, তার অর্ধেকের একটু বেশি বলা যায় পচে গেছে, নষ্ট হয়ে গেছে। আর বাদ বাকিগুলো যে নষ্ট ছিল সেটাও বাজারে ভালো দাম পাওয়া যায়নি, যার ফলে বেশ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আর রবি মৌসুমে আমি যে মুড়ি কাটা পেঁয়াজ বুনছিলাম 5 বিঘার মতো, সেখান থেকে প্রায় লাখ চারেক টাকা লস হয়েছে। কারণ প্রতি বিঘা জমিতে প্রায় 1 লাখ টাকা করে খরচ হয়েছিল। আমি পেঁয়াজ বিক্রি করছি 600 টাকা করে, 600 টাকার নিচে কিংবা একটু বেশি। সেখানে গড়পড়তায় প্রায় 20,000 টাকার মতো আসছিল বিঘায়, আর বাদ বাকি টাকা লস দাঁড়ায়। জমি স্মরণ করারই প্রায় 2 লাখ টাকা ছিল, এই সেখানে 7 লাখ। আর আমি 82% জায়গা আলু চাষ করছিলাম, সেখানে 1 লাখের একটু বেশি। এভাবে আমার এবছরে 8 লক্ষ টাকা লস হয়। আর দেখা যায় যে এমন যে কৃষকরা তার এদেশের কাছ থেকে মানে কোটি কোটি টাকা লাভ করবে এমনটি নয়, কিন্তু যদি ফসলের দাম একটু বেড়ে যায় তাহলে দেখা যাবে যে শিক্ষিত মার্জিত রুচিসম্মত লোকগুলো চ্যানেলে এসে সে বিষয়ের বিশেষজ্ঞরা বিভিন্ন মতামত দেন কীভাবে বাজার নিয়ন্ত্রণ করা যায়। অবশ্যই বাজার নিয়ন্ত্রণ করা উচিত, কারণ বাংলাদেশের স্বল্প আয়ের মানুষ, এই মানুষগুলো ক্রয় ক্ষমতা কম, কিন্তু কৃষকের ক্রয় ক্ষমতাটা কোথায়? যখন বীজের দাম বেশি থাকে, যখন সারের দাম প্রচুর থাকে, যখন তারা এই তার উৎপাদিত শস্যের ন্যায্য মূল্য পায় না, কই তখন তো কেউ বলার চ্যানেলে তো দেখি না কাউকে আসতে। এই যে দেখেন আলুর এখন দাম এত পড়তি, কই কোনো আলু বিশেষজ্ঞ তো দেখা যাচ্ছে না চ্যানেলে এটি নিয়ে কথা বলবে। আর টিভি চ্যানেল কিংবা যে মিডিয়া আছেন তারাও তো কোনো বলতেছেন না যে কৃষকরা এভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের ভর্তুকিটা কোথায়? তারা তো আর হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করতে চায় না।
কিন্তু একথা আসলে বাংলাদেশের কৃষকরা অবশ্য একটু ভালোই বলা যায়, কারণ তারা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার দুর্বলতার কথা বলে না, অভিযোগ করে না। তারা তাদের ভাগ্যের দোষ দিয়ে তারা যে লসে পড়ে সেটা তাদের ভাগ্যের দোষটা কি বড় করে দেখে এবং সহনশীলভাবে থাকতে পছন্দ করে। আসলে কৃষকদের দেখার মতো কোনো সম্প্রদায় নাই, কোনো ইয়ে নাই, এদের ভাগ্য এদের যেন সহায় হয়, এটাই বলে আর কি আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।